একদিন এক পরী রাজকুমারী সোহিনী এক বনের মধ্য দিয়ে নতুন রাজ্য ভ্রমণে যাচ্ছিল। হঠাৎ সে একটি বনের পাশের ঝিলে সুন্দর পদ্ম দেখতে পায়। সে কিছুক্ষণ ওই ঝিলে সময় কাটানোর জন্য ঘোড়া থেকে নেমে ঝিলের দিকে এগিয়ে যায় এবং পানিতে নেমে পদ্ম ছেড়ে। আর তখনই তাকে একজন ঋষি অভিশাপ দিয়ে রাজহাঁস বানিয়ে দেয়। কারণ ওই সময় ঝিলের পাশে ঋষি গভীর ধ্যানে মগ্ন ছিল। রাজকন্যার নুপুরের শব্দ ও পানির আওয়াজে তার তপস্যা ভঙ্গ হয়ে যায়। রাজকন্যা এটি বুঝতে পারে নাই, তাই তাকে ঋষির অভিশাপ পেয়ে রাজহাঁসের রূপে ঝিলের মধ্যেই থাকতে হল। সে ঋষির কাছে ক্ষমা চাইল আর অভিশাপ মুক্ত করতে বলল। কিন্তু ঋষি তখন বলে তার পক্ষে আর অভিশাপ ফিরিয়ে নেওয়া সম্ভব না। পরী রাজকন্যা তখন কান্না করতে থাকে আর ঋষিকে অভিশাপ মুক্তির উপায় বলতে বলে। ঋষি তখন বলে একটি উপায় আছে, সে শুধুমাত্র সত্যিকারের ভালোবাসা পেলেই এই অভিশাপ থেকে মুক্ত হয়ে এখান থেকে যেতে পারবে। তবে সে আর কখনো পুরোপুরি তার আসলরূপ ফিরে পারবে না। তাকে যে অভিশাপ মুক্ত করবে সেও তার মতো রাজহাঁসে পরিণত হয়ে অর্ধমানব হয়ে যাবে। আর তখন রাজকন্যাকে তার রাজহংস রাজ্যে গিয়ে বসবাস করতে হবে। এভাবেই বছরের পর বছর কাটতে থাকে, কিন্তু কেউ রাজকন্যাকে অভিশাপ মুক্ত করতে পারল না। একসময় এক রাজ্যে এই ঘটনা ছড়িয়ে পড়ল। সেই রাজ্যের নাম সোনারগাঁও। সেই রাজ্যে ছিল অপরূপ সুন্দর ও মনোরম। রাজ্যের রাজা ও রানীর একমাত্র সন্তান ছিল রাজকুমার অনিরুদ্ধ। রাজকুমার ছিল খুবই সাহসী, বুদ্ধিমান এবং দেখতে অপূর্ব সুন্দর। তার মনে ছিল এক অদ্ভুত টান। সে প্রায়ই একটি রাজহাঁসকে স্বপ্নে দেখত। এই কথা সে তার বাবা মাকে জানালো। তারা তখন একজন ঋষিকে ডাকে তার স্বপ্নের মানে জানার জন্য। ঋষি তখন তাদেরকে বলে রাজকুমারের কঠিন এক নিয়তি রয়েছে, তাকে সেই নিয়তির সাথে তার ভাগ্য খুঁজে নিতে হবে এবং এটাই তার আসল পরিচয় হবে। এর জন্য তাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। এ কথা শুনে সবাই চিন্তিত হয়ে পড়ে। এরপর রাজকুমার তার রাজ্য ছেড়ে সেই সত্যের সন্ধানে নতুন পথে যাত্রা শুরু করবে ভাবে, যেখানে এক রহস্যময় পদ্মঝিল ছিল, যা নিয়ে প্রচলিত ছিল সেই রাজহাঁস পরী রাজকন্যার কাহিনী। কিন্তু কেউই তাকে দেখতে পায়নি। একদিন রাজকুমার অনিরুদ্ধ ঠিক করল, সে সেই রহস্যময় রাজহাঁসের সন্ধান করবে। সে তার যাত্রা শুরু করল নিজের ঘোড়ায় চড়ে, সাথে কিছু বিশ্বস্ত সঙ্গী। দিনের পর দিন অতিক্রম করে তারা এসে পৌঁছাল সেই রহস্যময় ঝিলের তীরে। ঝিলের পানি ছিল এতটাই পরিষ্কার যে তাতে আকাশের নীলিমা ও গাছপালার প্রতিচ্ছবি ঝিলমিল করছিল।
অনিরুদ্ধ সেই ঝিলের তীরে বসে রাজহাঁসের অপেক্ষা করতে লাগল। সে চোখ বন্ধ করে নিজের মনকে একাগ্র করল। তার হৃদয়ে শুধু একটি চিন্তা, রাজহাঁসের দেখা পাওয়া। অনেকক্ষণ পর ঝিলের পানি থেকে এক মৃদু তরঙ্গ উঠল, আর সেই তরঙ্গে ভেসে উঠল সাদা পালকের এক অপূর্ব রাজহাঁস। রাজকুমার তার চোখ খুলল এবং তাকিয়ে দেখল সেই সুন্দর রাজহাঁসকে, যার চোখে ছিল গভীর বিষাদ। রাজহাঁস ধীরে ধীরে ঝিলের তীরের দিকে এগিয়ে এল এবং মানুষরূপে কুমারের সামনে দাঁড়াল। রাজকুমার তখন পরী রাজকন্যার মায়াবী রূপ দেখে মুগ্ধ হয়ে গেল আর প্রেমে পড়ে গেল। রাজকন্যা বলল, ওহে রাজকুমার, তুমি কেন এখানে এসেছ? তুমি কি জানো এই ঝিলে প্রবেশ করায় তোমার উপর অভিশাপ নেমে আসতে পারে? অনিরুদ্ধ বিনম্রভাবে মাথা নত করে বলল, আমি এই অভিশাপের ভয় করি না। আমি এসেছি তোমার মুক্তির উপায় খুঁজতে। তোমার চোখে আমি এক অদ্ভুত বিষাদ দেখছি, যা আমার মনকে কষ্ট দেয়। রাজহাঁস মৃদু হাসল, কিন্তু সেই হাসির মধ্যেও বিষাদের ছায়া ছিল। তুমি খুব সাহসী এবং মহৎ হৃদয়ের। আমি এককালে এই রাজ্যে ঘুরতে এসেছিলাম। এরপর আমি এই ঝিলের মায়ায় পড়ে সৌন্দর্য উপভোগ করতে আসি। আর তখনই এক ঋষি আমাকে অভিশাপ দিয়ে রাজহাঁসে রূপান্তরিত করেছিল। আমার মুক্তি হবে তখনই, যখন কোনো সত্যিকারের রাজকুমার আমার জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করবে। অনিরুদ্ধ গভীরভাবে চিন্তা করল। সে জানত এই অভিশাপ ভাঙার জন্য তাকে কঠিন পরীক্ষা দিতে হবে। কিন্তু সে রাজহাঁসকে তার অবস্থায় ফেলে চলে যেতে পারল না। সে বলল, আমি তোমাকে মুক্ত করতে চাই। আমাকে যা করতে হবে আমি তাই করব। রাজহাঁসের চোখে অশ্রু জমল। তুমি যদি সত্যিই আমাকে মুক্ত করতে চাও, তবে তোমাকে এই হ্রদের মধ্যে ডুব দিতে হবে। কিন্তু মনে রেখো, তুমি হয়তো ফিরে আসতে পারবে না, আর আসলেও তোমার আসল রূপ হারিয়ে ফেলবে। অনিরুদ্ধ এক মুহূর্তের জন্য দ্বিধা করল না। সে ধীরে ধীরে ঝিলের দিকে এগিয়ে গেল এবং গভীর বিশ্বাস নিয়ে পানিতে ডুব দিল। কিছুক্ষণ পর ঝিলের পানি যেন আলোয় ভরে উঠল এবং সেই আলোর মধ্যে থেকে এক মানবী রূপে বেরিয়ে এল সোনালি রাজহাঁস। অনিরুদ্ধের সেই সাহসী কর্মে পরী রাজকন্যার অভিশাপ ভেঙে গিয়েছিল। রাজহাঁস ফিরে পেয়েছিল তার আসল রূপ, রাজকন্যা সোহিনী। কিন্তু অনিরুদ্ধ কোথাও দেখা গেল না। সোহিনী বিষণ্ণ মনে হ্রদের পানিতে তাকিয়েছিল। ঠিক তখনই হ্রদের নিচ থেকে অনিরুদ্ধ উঠল, কিন্তু এবার সে আর শুধু মানুষ নয়, তার গায়ে সোনালি পালকের আভা। সে নিজেও এক রাজহাঁসে পরিণত হয়েছিল, কিন্তু তার হৃদয় ছিল অবিচল।
সোহিনী তখন তাকে দেখে বুঝতে পারল এই তার সত্যিকারের ভালোবাসা এবং বলল, তুমি আমার জন্য নিজের রূপ ত্যাগ করেছ, এখন তুমি আমার সাথে আকাশে উড়বে, তুমিও আমার মতো রাজহাঁস হয়ে গেছ। তবে তারা এখন মুক্ত, চাইলে যে কোনো জায়গায় যেতে পারবে। রাজ্যবাসী তাদের অভিশাপ মুক্তির জন্য আনন্দে মেতে উঠল। তখন রাজকুমার আর রাজকন্যা এলো রাজা রানীর সাথে দেখা করতে। রাজ্যে আনন্দ উল্লাসে ভরে উঠল। তখন রাজকুমার তার মা বাবাকে বলল, আমি এখন রাজহাঁসে পরিণত হয়েছি, তাই এখন আর আমার তোমাদের সাথে থাকা সম্ভব না। রাজা রানী ঠিক করল তাদেরকে বিয়ে দিয়ে তারপর বিদায় জানাবে। তাই ধুমধামে তাদের বিয়ের আয়োজন করা হয়। এরপর রাজকুমার ও রাজকন্যা সবার কাছ থেকে বিদায় নিয়ে দুজনে আকাশে উড়ে যায় তাদের রাজ্যে। সোনারগাঁও রাজ্যের সবাই তাদের দিকে তাকিয়ে দেখতে থাকে তাদের চলে যাওয়া। রাজকুমার ও রাজকন্যা তাদের রাজহংস রাজ্যে চলে আসে। আর এখানেই তারা তাদের নতুন রাজ্য পরিচালনা করতে থাকে এবং দুজনে সুখে শান্তিতে সময় কাটাতে থাকে। তারা মাঝে মাঝে রাজা রানীর সাথে দেখা করতে পৃথিবীতে আসত। পূর্ণিমারাতে তারা একজোড়া রাজহাঁস হয়ে আকাশে উড়ে বেড়াত। রাজকুমার অনিরুদ্ধ এভাবেই তার ভাগ্য পরিবর্তন করে তার জীবন সঙ্গীকে খুঁজে পেল। সোনারগাঁওয়ের প্রজারা চিরকাল এই প্রেমের গল্প মনে রেখেছিল। রাজা ও রানী তাদের একমাত্র পুত্রকে হারানোর কষ্ট সত্ত্বেও তারা জানত অনিরুদ্ধ এক মহৎ কাজ করেছে এবং এটাই ছিল তার নিয়তি। এভাবেই তাদের প্রেম পরিপূর্ণতা পেল। তাদের রাজ্যে এখনও এই গল্প শোনা যায়, যখন রাতের আকাশে সোনালি রাজহাঁসের জোড়া উড়ে যায়, সবাই জানে যে তারা অনিরুদ্ধ এবং সোহিনী, যাদের প্রেম কখনো শেষ হবে না।